রক্তনীলা কেনো পরবেন না, রক্তনীলা কি কি ক্ষতি করতে পারে, রক্তনীলা পরলে কোন দিক থেকে বেশি ক্ষতিকর হয়ে যাবে এবং আপনি কি কি উপকার পাবেন সেটা নিয়ে আজকের আলোচনা করে নেব। তার আগে বলে নিচ্ছি, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। রক্তনীলা কেনো পরবেন না? দেখেন, রক্তনীলা সবার জন্য না, রক্তনীলা সবার বাচ্চার, বিশেষ করে হয়তো আমার মনে হয় এক দেড় তিন হাজার মানুষের মধ্যে একজন পাওয়া যাবে না। আমি তো এমনও বিশ্বাস করি হয়তো এক লক্ষ মানুষের মধ্যে একজন পাওয়া যাবে না যে নাকি রক্তনীলা পড়তে পারে। রক্তনীলা এতই ভয়ঙ্করভাবে ক্ষতি করবে যে আপনি কখনোই এটার কোনো রকম প্রস্তুতি নিতে পারবেন না। আপনি রক্তনীলা যদি মেয়েরা পড়ে, বেশিরভাগ অর্থেই আমি দেখি মানে তার বাপের বাড়ির ভাইদেরকে অ্যাটাক করে। মানে কি, ভাই হচ্ছে কি একটা ছায়া, আপনার জীবন থেকে একটা ছায়া সরে যাওয়া মানে হচ্ছে আপনি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হলেন। যদি ছেলেরা পড়ে তার সন্তানদের উপর অ্যাটাক করে, যেখানে সন্তানের সুস্থতার জন্য আমরা এত কিছু করি, সেখানে যদি আমার সন্তানই না থাকে আমার এই জীবনের কি লাভ আছে? রক্তনীলা এমনভাবে অ্যাটাক করবে যে ক্ষতিটা নাকি আপনি পূরণ করতে পারবেন না, এমনভাবে ক্ষতি করবে যার কোনো প্রস্তুতি নিতে পারবেন না। যারা নাকি রক্তনীলা শখ করে পড়েছেন তারা সবাই ভুক্তভোগী হয়েছেন। তাই রক্তনীলা পরার আগে তিন থেকে চারজন জ্যোতিষীর পরামর্শ নিন, তারপরে পড়ুন। একজন জ্যোতিষী বলা মাত্রই আপনি পড়ে ফেলবেন এবং সেটার বিক্রিয়া যখন ঘটবে আর আপনি বলবেন যে তো জ্যোতিষীর পরামর্শ নিয়ে তারপরে পড়েছে। সব জ্যোতিষী সব রকম তথ্য দিতে পারে না, সবাই সব জানে না। তাই অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে আপনারা অবশ্যই আপনাদের জন্ম তারিখ দেখিয়ে নেবেন। অবশ্যই রক্তনীলার ব্যাপারে তো অবশ্যই তিন চারজনকে দেখাবেন। এটা আমার মনে হয় একটা ডাক্তারি ট্রিটমেন্টের মতো, যদি আপনি ভুল ট্রিটমেন্টে পড়ে যান তাহলে জীবন শেষ, যদি ভালো ট্রিটমেন্টে হন তাহলে সুস্থতা আর সুস্থতা এবং অনেক বেশি ভালো ফল পাবেন। তাই আপনারা যারা নাকি রক্তনীলা পড়তে চান তাদেরকে অনুরোধ করব তিন থেকে চারজনের কাছে মিনিমাম যাবেন। আপনারা একজনের কথা আরেকজনকে বলবেন না, তারপরে আপনারা রক্তনীলা পড়বেন। রক্তনীলা এত ভয়ঙ্করভাবে ক্ষতি করতে পারে যে আপনার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যেতে পারে, আপনার কলকারখানা বন্ধ হয়ে যেতে পারে, আপনার চাকরির জায়গায় শত্রুতা এত বেশি হবে আপনার চাকরি থেকে চাকরি তো যাবে যাবেই, মানহানিরও সমস্যা হতে পারে। এমন ভয়ঙ্করভাবে আপনাকে ছোট করে দেবে সবার কাছে যে সবাই আপনি সবারকে মুখ দেখাইতে লজ্জা পাবেন। আপনি কিছুই করেন না, কিন্তু পরিকল্পনাটা এমনভাবে হবে যে আপনিই সব করেছেন। তাই রক্তনীলা পরার আগে অবশ্যই জেনে নেন আপনার জন্য রক্তনীলা কতটা দরকারি। আর যারা বলেন পাথর বিশ্বাস করেন না, তারা একবার হলেও রক্তনীলা পরে নেবেন, তাহলে দেখবেন পাথর কিভাবে কাজ করে। আর এবার বলছি রক্তনীলার উপকারী দিক। রক্তনীলা যদি আপনাকে শুট করে ফেলে তাহলে আপনার চারপার্শ্বিকতা তো ভালো থাকবেই, পুরো পৃথিবী আপনার আত্মীয় স্বজন সবাই আপনার হাতের মুঠে থাকবে, সবাই আপনাকে খুব রেসপেক্ট করবে, ভালোবাসবে, প্রচুর প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, প্রচুর প্রচুর। এমনও হতে পারে যে আপনার কিচ্ছু নাই, পাঁচ বছর দশ বছর পরে আপনার সব কিছু হয়েছে, আপনার বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স সব কিছু, বিদেশ ভ্রমণ করতেও পারেন। যে মানুষ শখের বশত বিদেশ ভ্রমণ, সেই শখগুলো আপনার পূরণ হতে পারে। এই জন্য আপনি অবশ্যই যে আপনি আপনার জন্ম তারিখটা দেখিয়ে নেবেন যে আপনার জন্য রক্তনীলা কিনা। কারণ রক্তনীলা হচ্ছে আমার অভিজ্ঞতা, আমার জানা মতে যে তাদের জন্য যারা একদম জনম দুঃখী, যাদের জীবনে কোনো সাকসেস নেই, যাদের মঙ্গল শনি মারাত্মক রকমের খারাপ লেভেলে আছে, যে এখান থেকে তারা কোনোভাবেই উঠে আসতে পারে না, কোনোভাবেই তাদেরকে কেউ সহায়তা করে না, পরিবার থেকে সমাজ থেকে তারা বিচ্ছিন্ন, তাদের জীবনে দুঃখের শেষ নেই। এখন আপনি বলবেন আমিও অনেক দুঃখী, আমি তো অনেক কষ্ট পাচ্ছি, আমিও ফ্যামিলি থেকে বঞ্চিত। না, কিছু দিক আছে যেটা নাকি খুব মারাত্মক লেভেলে হয়, সেই রকমের দুঃখী হয়তো আপনি নন। তাই আমি অবশ্যই আবারও অনুরোধ করব, যারা রক্তনীলা পড়তে চান, রক্তনীলা পরার আগে অবশ্যই তিন থেকে চারজন ভালো অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে আপনাদের জন্ম তারিখটা দেখিয়ে নেবেন, তারপরে রক্তনীলা পড়বেন। রক্তনীলা পরার আগে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, নয়তো অনেক কিছু হারিয়ে ফেলার মতো ঘটনা ঘটতে পারে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।